এক বছরে তিনবার Barrackpore এ পুলিশ কমিশনার বদল, নতুন সিপি হচ্ছে মুরলীধর শর্মা। সরানো হলো অজয় ঠাকুরকে, অজয় ঠাকুরকে আনা হলো ডিআইজি সিআইডি পদে। এক বছরে তিনবার Barrackpore এ পুলিশ কমিশনার বদল, নতুন সিপি হচ্ছেন মুরলীধর শর্মা। সরানো হলো অজয় ঠাকুরকে, অজয় ঠাকুরকে আনা হলো ডিআইজি সিআইডি পদে। Barrackpore এর সিপি বদল, Barrackpore এর সিপি ছিলেন, ব্যারাকপুর পুলিশ কমিশনার ছিলেন মুরলীধর শর্মা, এসবিএসপিএফ এবং I IGP training. Ajay Thakur ছিলেন Barrackpore এর পুলিশ কমিশনার, হলেন ডিআইজি সিআইডি। এক বছরে তিনবার বদল করা হলো, পুলিশ কমিশনার ছিলেন মুরলীধর শর্মা, Barrackpore এর পুলিশ কমিশনার হলেন মুরলীধর শর্মা, ছিলেন অজয় ঠাকুর, অজয় ঠাকুরকে আনা হলো ডিআইজি সিআইডি পদে।